পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিলে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন অচল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম। এ অবস্থায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আগামীকাল শিক্ষক নেতাদের সাথে আলোচনায় বসার কথা জানিয়েছেন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপনকে বৈষম্যমূলক দাবি করে তা বাতিলে আন্দোলন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীরা। তৃতীয় দিনের মতো এই আন্দোলনে স্থবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক কার্যক্রম। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের ৩৫টি সরকারি বিশ্ববিদ্যালয় একযোগে এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছে।
কাদের ভাই আবার কথা বললেন যে ঠিক আছে, 7 জন বা 8 জন তোমরা আসো, এরকম আর কি। প্রত্যয় স্কিম প্রত্যাহার করে আমাদের স্বতন্ত্র বেতন স্কেলে আসা ছাড়া আমাদের গত্যন্তর নেই। আর একটা জিনিস যে 2015 সালে আমাদের সাথে যে জাতীয় বেতন স্কেলে যে আমাদের সাথে একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমাদেরকে সুপার গ্রেড দেওয়া হবে, সেটা তো সিদ্ধান্তই হয়েছে, সেটা দিয়ে দেওয়া হোক, এটাই হলো আমাদের মূল দাবিগুলো।
হল, প্রশাসনিক ও একাডেমিক ভবন সহ সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা বেলা ১০টা থেকে এই আন্দোলনে যোগ দেন। তারা বলছেন, বর্তমান অর্থবছর থেকে চালু হওয়া প্রত্যয় স্কিমে মূলত তারা মূলধন হারাচ্ছে, বিনিময়ে কিছুই পাচ্ছেন না।
শুধু 12টি সুবিধা বঞ্চিত হচ্ছি না, আমরা চাকরি জীবন শেষে শূন্য হাতে বাড়ি ফিরে যাওয়ার একটি পথ এই প্রত্যয় স্কিমে তৈরি করেছে।
প্রত্যয় স্কিম নামে যে পেনশন ব্যবস্থাপনা সরকার আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আর বর্তমান চলমান যে পেনশন ব্যবস্থাপনা পুরোটা রিভার্স।
অবসরের পরে প্রায় আমরা 20 লক্ষ টাকার মতো লুজার হচ্ছি এবং আমরা এখন যে পেনশন স্কিমে যে আমাদের সুবিধা প্রায় 1 কোটি টাকার উপরে যে সুবিধাটা পাচ্ছি, ওটা বিনা আমাদের কোনো ইনভেস্ট ছাড়া সেই সুযোগ থেকে আমরা প্রত্যাখ্যান হচ্ছি।
স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা সরকারের এই বৈষম্যমূলক সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ের বিরুদ্ধে আমরা একসাথে আন্দোলন করছি। আমাদের দাবি একটাই, আমরা এই প্রত্যয় স্কিম আমরা চাই না। আমরা আগের আমাদের যে সুযোগ সুবিধা ছিল, আমাদের আগের সুযোগ সুবিধাতে আমরা ফিরে যেতে চাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের চাকুরিজীবীরা। Mithila Naznin, Channel I, Dhaka.